আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমরা শিখব 9.1-এর 21 নম্বর অঙ্ক। 21 নম্বর অঙ্কে কি বলতেছে, cos A plus sin A সমান সমান √2 cos A হলে প্রমাণ করতে হবে যে আমাকে কি cos A minus sin A সমান সমান √2 sin A। আচ্ছা, আমাদেরকে মনে রাখতে হবে এই টাইপের অঙ্ক করতে গেলে আমাদেরকে প্রথমে কি করতে হবে, সেটা এই যে সাইন সাইন যেখানে আছে সাইন সাইনকে সাইনের জায়গায় রাখবো এবং কস কসের জায়গায় রাখবো, ঠিক আছে। তাহলে আমি কি করতে পারি, দেওয়া আছে, আচ্ছা দেওয়া আছে cos A plus sin A সমান সমান √2 cos A। আচ্ছা, তার মানে কি বলছিলাম যে সাইন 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 সাইনে cos cos জায়গায় রাখবো, তাহলে cos এখানে আছে আবার cos এখানে আছে, তাহলে এই cosকে আমি ওই পাশে নিয়ে গেলাম, তাহলে এখানে কি থাকতেছে শুধু sin A সমান সমান √2 cos A minus cos A। আচ্ছা, তাহলে এখানে কি থাকতেছে sin A সমান সমান কমন নিলে কি থাকে, যদি আমি কমন নিই তাহলে কি থাকে cos common যাচ্ছে, তাহলে cos A common গেলে থাকে কত √2 মাইনাস 1। আচ্ছা, এখন আমরা তো এটাকে শিখলাম যে কি যেখানে যেখানে মিল আছে, তাহলে cos এর সাথে cos মিল আছে, তাহলে cos কে ওই পাশে নিয়ে গেলাম, যদি সাইন থাকতো সাইনকে ওই পাশে নিয়ে যেতাম। তাহলে এখন আমি এভাবে লিখতে পারি যে এই যে চিহ্নটা আছে এইটার বিপরীত চিহ্ন দ্বারা কি করব, উভয় পক্ষকে আমি গুণ করব। তাহলে আমি লিখতে পারি √2 প্লাস 1 sin A সমান সমান √2 মাইনাস 1, এটা তো আছেই, সাথে কি √2 প্লাস 1 কি cos A, cos A। তাহলে এখন গুণ করলে কি হয় √2 sin A plus sin A, আর এখানে কি আসতেছে A minus B A plus B, তাহলে কি হয় root over A square minus B square। তা √2 sin A plus sin A সমান সমান কি আছে 2 মাইনাস 1 cos A। তাহলে root two sine A plus sine A সমান সমান কি লিখতে পারি? Cos A। এখন দেখা যাচ্ছে কি আমার cos A, cos A এখানে আছে, সাইন এ মানে মাইনাস সাইন এ, তাহলে আমি এটা ওই পাশে নিয়ে যেতে পারি মাইনাস সাইন এ। তাহলে আমি ওই পাশে নিয়ে একটু কথাটা একটু ঘোরায় লিখলাম, তা কি লিখলাম? Cos A minus sine A সমান সমান রুট টু সাইন এ। ঠিক আছে, এটা কি হলো আমার প্রমাণ করতে, তাহলে কি প্রমাণিত।